আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব আরবি ভাষায় কীভাবে Hi Hello করতে হয়। যে Hi Hello মানে হচ্ছে গ্রিট অ্যান্ড মিট। আমরা যখন দেখা হয়, সাক্ষাতে আমরা যখন কথা বলি, আমরা কেমন আছেন, শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, এই বিষয়গুলো বলি। এই অভিবাদনটি আসলে আরবি ভাষায় কীভাবে জানাতে হয়, কীভাবে কুশলাদি বিনিময় করতে হয়, তার পাশাপাশি আমরা দেখা হলে কথা বলার সময় একে অপরের সাথে কথা বলার মাঝখানে দেখা যায় প্রাসঙ্গিকভাবে দু একটি কথা বাক্য বিনিময় করে থাকে, ওই বাক্যগুলোর আসলে আরবিতে আমরা কীভাবে বলবো, কিছু বেসিক কথাবার্তা শিখবো। এবং সবশেষে আজকের ক্লাস থেকে আমরা শিখে নিব প্রশ্ন কীভাবে করতে হয়, প্রশ্ন করার জন্য যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো কি কি। বাংলা ভাষায় যেমন আমরা কি, কেন, কত, কখন এভাবে প্রশ্ন করে থাকি, ইংরেজিতে WH question রয়েছে, এই রকম আরবি ভাষায় কিছু শব্দ রয়েছে, ওই শব্দগুলো ব্যবহার করে আমরা প্রশ্ন বানাতে পারি। শুরু করি তাহলে। প্রথমেই আমরা জেনে নেব আমরা যেই অভিবাদন জানাই, এই অভিবাদন জানানোটি আরবিতে আসলে কীভাবে হয়ে থাকে। বাংলাতে তো আমরা অনেকগুলো ব্যবহার করি, শুভ সকাল, শুভ পূর্বাহ্ন, শুভ অপরাহ্ন, শুভ মধ্যাহ্ন, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি। ইংরেজিতেও good morning, good evening, good noon, good afternoon, good night. কিন্তু আরবি ভাষায় শুধুমাত্র দুটোই এভাবে অভিবাদন ব্যবহার করা হয়, শুভ সকাল এবং শুভ সন্ধ্যা। শুভ সকালটিকে আরবিতে কি বলা হয় এটি আমরা অনেকেই নিশ্চয়ই জানি, কারণ অনেক শুনেছি। সবচেয়ে কমন একটি অভিবাদন যেটি হচ্ছে বাংলা ভাষায় আমরা যেটিকে শুভ সকাল বলি, সেটিকে আরবি ভাষায় আমরা বলি সবাহ আল খয়ের। আমরা এখানে আগে আমি বর্ণনা করে নেই এই স্লাইডটি আমরা যেভাবে সাজিয়েছি। প্রথমে বাংলা শব্দটি বা বাক্যটি রয়েছে, তারপর আরবিতে সেটিকে কি বলা হয় সেটি রয়েছে, তারপর আরবির উচ্চারণটি দিয়েছি। এখানে আমরা একটি ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে শেখানোর জন্য, সহজভাবে উপস্থাপনের জন্য চেষ্টা করেছি, সেটি হচ্ছে কালার কোড ব্যবহার করেছি আমরা। যেমন এই শুভটিকে আমরা ব্লু কালারে রেখেছি, শুভর যে আরবি শব্দ সেটিকেও আমরা ব্লু কালারে রেখেছি, এই যে খয়ের, এবং শুভর জন্য আমরা এটিকেও ব্লু কালার রেখেছি, সেটির উচ্চারণটিকেও আমরা ব্লু কালার করেছি, এই যে এই উচ্চারণটিও ব্লু কালার। আর সকালটির আরবি শব্দ হচ্ছে সবাহ। সবাহ শব্দের অর্থ হচ্ছে সকাল, সেটিকে আমরা পিঙ্ক কালারের মধ্যে রেখেছি। প্রত্যেকটি সবাহ পিঙ্ক কালার ব্যবহার করেছি আমরা, সবাহ আল, সবাহ নূর। তাহলে সবাহ শব্দটিকে আমরা পিঙ্ক কালার ব্যবহার করেছি, আর আমরা শুভর জন্য ব্লু কালার ব্যবহার করেছি। এটি খুবই ইন্টারেস্টিং, যেন আমরা যেটি মুখে আলোচনা শুনছি আবার যেটি আমরা বোর্ডে দেখছি এটিও যেন আমাদের ধরতে সুবিধা হয়, আমরা যেন খুব খেয়াল করে মনে রাখতে পারি, আমরা যেন সহজেই এটি আমাদের জন্য বোধগম্য হয়, সেজন্যই মূলত এই কৌশলটি ব্যবহার করা। আমরা তাহলে বাংলায় দেখি শুভ সকাল, আরবিতে শুভ সকালকে কি বলা হয়, এটি আমরা সাবাহ আল খয়ের বলতে পারি, সাবাহ আন নূর বলতে পারি। বাংলা উচ্চারণটি আমরা দিয়েছি সাবাহ আল খয়ের, উত্তরে আমরা সাবাহ আন নূর বলতে পারি। যেমন আমাদের দুজনের দেখা হলো, আমরা কি বলবো সাবাহ আল খয়ের, তারপর অন্যজন বলবে সাবাহ আন নূর, অথবা আমি যদি সাবাহ আন নূর বলি সাবাহ আল খায়ের বলবে। আরও কিছু রয়েছে অ্যাডভান্স, আরও শব্দ ব্যবহার করে থাকে আরবরা বিভিন্ন শব্দ, সেগুলো আমরা এখন না শিখে আমরা কেবল শিখে রাখি সাবাহ আল খায়ের বা সাবাহ আন নূর।
এবার আমরা চলে যাই শুভ সন্ধ্যাকে আমরা আরবিতে কি বলি। আমরা সন্ধ্যা এখানটায় বাংলা লিখেছি শুভ সন্ধ্যা, এখানটায় এই লাইনটিতে আরবি রয়েছে, এই লাইনটিতে উচ্চারণ রয়েছে। এবার আমরা দেখি শুভর জন্য আমরা সেম কালার কোড ব্যবহার করেছি, প্রত্যেকটি একই কালার ব্লু কালার, এবং সন্ধ্যার জন্য আমরা পিঙ্ক কালার ব্যবহার করেছি, প্রত্যেকটি একই কালার পিঙ্ক। এটি আমাদের বোঝার সুবিধার জন্য, যেন কোন শব্দটির আরবি কি, ওই আরবি শব্দটির উচ্চারণ কি, কালার দেখে দেখে যেন আমরা মনে রাখতে পারি। তাহলে মাসা আল শুভ সন্ধ্যার আরবি হচ্ছে মাসা আল খয়ের, এটি বললে আপনি উত্তরে বলতে পারেন মাসা আল নূর। এইরকম শুভ সন্ধ্যা আমরা এটিকে মাসা আল খয়ের বা মাসা আল নূর বলতে পারি। এখান থেকে তাহলে আমরা অভিবাদনের দুটো পর্ব শিখে নিলাম, শুভ সকাল সাবাহ আল খয়ের, সাবাহ আল নূর, শুভ সন্ধ্যা মাসা আল খয়ের, মাসা আল নূর। এবার আমরা চলে যাই তার পরবর্তীতে কুশলাদি জিজ্ঞাসা। আমরা আসলে যখন কাউকে জিজ্ঞেস করি দেখা হলে এই গ্রিটিংসের পর আমরা বলি যে আপনি কেমন আছেন, এটি তো সবচেয়ে কমন। এবং এই বাক্যটি আমার মনে হয় আমরা যারা এখনো আরবি শিখিনি, শেখার চেষ্টাও করিনি, তারাও জানি, এত বেশি আমরা ব্যবহার করেছি, আমরা যারা প্রবাসে রয়েছি, যারা দেশে রয়েছি, এত বেশি বাক্যটি শুনেছি এবং ব্যবহার করেছি, এটি আমাদের কাছে বাংলার মতো হয়ে গেছে। কাইফা হালুকা অর্থ আপনি কেমন আছেন, আমরা সবাই জানি কাইফা হালুকা অর্থ আপনি কেমন আছেন। তারপর আমরা এখানে লিখেছি বাংলাটি হচ্ছে আপনি কেমন আছেন। যেমন এই আপনি আছেন এটির জন্য আমরা এক কালার ব্যবহার করেছি, হালুকা শব্দের অর্থ আপনার অবস্থা বা আপনি আছেন, এটির জন্য আমরা হালুকা একই কালার কোড ব্যবহার করেছি। কেমনের আরবি হচ্ছে কাইফা, এই জন্য আমরা কাইফার জন্য ব্লু কালার কোড ব্যবহার করেছি। তাহলে বাংলা, আরবি এবং উচ্চারণটি এখানে দেয়া আছে। আপনি কেমন আছেন এটি আরবিতে আমরা কি বলবো? কাইফা হালুকা, আপনি কেমন আছেন। ছেলেদের জন্য কাইফা হালুকা আর মেয়েদের জন্য হলো কাইফা হালুকি। একটু পার্থক্য রয়েছে কা এবং কি, এটি আমরা অন্য আলোচনায় বোঝাবো। আমরা জাস্ট এখান থেকে শিখে নেব আপনি কেমন আছেন, কাইফা হালুক, আমরা এভাবে বললেই হবে। তারপর আমাকে যখন জিজ্ঞেস করা হবে আপনি কেমন আছেন, সেটির উত্তরে আমি কি বলবো? উত্তরটি খুব সহজ, এটিও আমরা জানি। কাইফা হালুকা জিজ্ঞেস করলে বলতে হয় আলহামদুলিল্লাহ আনা বিখয়রিন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমি বলি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এটিকে আরবিতে কি বলবো? এটিকে আরবিতে বলবো যে আলহামদুলিল্লাহর কালার কোড আমরা বলবো আলহামদুলিল্লাহ বিখয়রিন, বিখয়রিন অর্থ আমি ভালো আছি। তাহলে আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা বিখয়রিন, আনা অথবা আলহামদুলিল্লাহ বিখয়রিন, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ বিখয়রিন, এইটা উচ্চারণ রয়েছে আলহামদুলিল্লাহ বিখয়রিন। খয়রুন শব্দের অর্থ ভালো, তো বিখয়রিন শব্দ মানে হচ্ছে আমি ভালো আছি। তাহলে বাংলা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ বিখয়রিন। ছোট্টভাবে এতটুকু বললেই হবে যে আমি ভালো আছি। এরপর আমরা কিছু কুশলাদি জিজ্ঞাসার তার পরবর্তীতে অনেক সময় দেখা যায় আমি অনেকের সাথে বলে থাকি যে আমি ভালো নেই বা আমি সুস্থ নেই, আমার শরীর ভালো নেই। এটি আসলে সাধারণত আমরা তো আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ যেভাবে আছি সেভাবেই ভালো আছি বলে থাকি। তারপরেও যদি কখনো বলার প্রয়োজন হয় যে আমি ভালো নেই, সেটি আসলে আমরা কিভাবে বলবো? বাংলাটি হচ্ছে আমি ভালো নেই, এখানটায় আরবি আমরা লিখেছি লাস্তু বিখয়রিন, এই লাস্তু শব্দটির অর্থ হচ্ছে আমি নেই, এই জন্য আমরা এই দুটোকে একত্র করে একই কালার দিয়েছি, পিঙ্ক কালার ব্যবহার করেছি। লাস্তু শব্দের অর্থ হচ্ছে আমি নেই, আর বিখয়রিন শব্দের অর্থ হচ্ছে ভালো। এই যে বিখয়রিন, এটির অর্থ হচ্ছে ভালো, সেজন্য আমরা বিখয়রিন এবং ভালোকে ব্লু কালার একই কালার করে রেখেছি। তাহলে লাস্তু বিখয়রিন, এখানটা উচ্চারণ দেওয়া আছে। লাস্তু বিখয়রিন অর্থ আমি ভালো নেই। যদি কখনো বলার প্রয়োজন হয় যে আমি ভালো নেই, এটি আমরা বলবো লাস্তু বিখয়রিন। তারপর আমরা চলে যাব কিছু বেসিক কথাবার্তায়। যেমন আমরা কুশলাদি বিনিময় শেষ করার পর আমরা অনেক সময় জিজ্ঞেস করি, এই তোমার দিনকাল কেমন যাচ্ছে, আপনার দিনকাল কেমন যাচ্ছে, কি করছেন, কি করে সময় কাটাচ্ছেন, এরকম বলি না। এই যে তোমার দিনকাল কেমন যাচ্ছে, এটি জিজ্ঞেস করতে হলে আমরা আসলে কি বলবো? বাংলায় দিনকাল কেমন যাচ্ছে, এটির জন্য আমরা প্রত্যেকটার জন্য আলাদা কালার কোড ব্যবহার করেছি। যেমন দিনকাল, এটির জন্য একটি পিঙ্ক কালার, কেমন এটির আরবি এবং উচ্চারণের জন্য ব্লু কালার, যাচ্ছে এটির বাংলা আরবি এবং উচ্চারণের জন্য গ্রিন কালার আমরা ব্যবহার করেছি। তাহলে এটির আরবি হচ্ছে আমরা যেটি জানি দিনকাল কেমন যাচ্ছে, কাইফা তাজরিল আইয়াম। এখানটায় আমরা উচ্চারণ লিখেছি কাইফা তাজরিল আইয়াম। কাইফা অর্থ কেমন, তাজরি অর্থ যাচ্ছে, আল আইয়াম মানে দিনকাল। তাহলে এই যে আমরা প্রত্যেকটি শব্দের আলাদা কালার কোড ব্যবহার করেছি। কাইফা তাজরিল আইয়াম, দিনকাল কেমন যাচ্ছে। কাইফা তাজরিল আইয়াম, দিনকাল কেমন যাচ্ছে। কাইফা অর্থ কেমন, তাজরি যাচ্ছে, আইয়াম দিনকাল। কাইফা তাজরিল আইয়াম। এবার আমি এটার উত্তরে কি বলবো? আমার দিনকাল যদি ভালো যায় তাহলে আমি বলবো ভালো যাচ্ছে। আমি দিনকাল যদি হাসি আনন্দে যায়, খুশি হাসি খুশি যাচ্ছে, তাহলে কি বলবো? বাংলা ভাষায় সাধারণত এভাবে আমরা না বললেও আরবিতে এরকম আরবরা ব্যবহার করে থাকে, সেজন্য এটি আনা। বাংলা ভাষায় তেমন হ্যাঁ ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, হ্যাঁ খুব ভালো যাচ্ছে, অনেক ভালো আছি, এরকম বলে থাকি। তাহলে হাসি আনন্দের সাথে যাচ্ছে বা হাসি খুশিতে যাচ্ছে, এটিকে আমরা আরবিতে কি বলবো? বিল ফারহাতি ওয়াস সুরুর। এখানে হাসি খুশিতে যাচ্ছে এটা পুরোটাই একটা ফ্রেজ, এই জন্য আমরা মূলত একই কালার কোড ব্যবহার করেছি, মাঝখানে আর কোনোটি শব্দের আলাদা আক্ষরিক অনুবাদ আনিনি, মানে শাব্দিক অনুবাদ আনিনি, পুরোটাকে মিলিয়ে একটি অনুবাদ এনেছি। সেজন্য আমরা আর ভিন্ন কালার কোড ব্যবহার করিনি, একই কালারে রেখেছি। হাসি খুশিতে যাচ্ছে বা আনন্দের সাথেই যাচ্ছে, এই ফারহাতুন শব্দের অর্থ আনন্দ, সুরুর শব্দের অর্থও আনন্দ, সেজন্য আমরা একসাথেই রেখেছি বিল ফারহাতি ওয়াস সুরুরি, বিল ফারহাতি ওয়াস সুরুরি। কাইফা তাজরিল আইয়াম, আপনার দিনকাল কেমন যাচ্ছে, তাহলে আমরা বলবো বিল ফারহাতি ওয়াস সুরুরি, হাসি খুশিতে যাচ্ছে বা আনন্দের সাথেই যাচ্ছে। এবার আমরা চলে যাব, আমরা স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞেস করে থাকি, আপনার স্বাস্থ্য কেমন আছে, শরীর কেমন আছে, আপনি ভালো তো, আপনি সুস্থ আছেন তো, এটি আসলে কিভাবে বলবো? এই যে শরীর স্বাস্থ্য কেমন, এটির জন্য আমরা শরীর স্বাস্থ্যের জন্য একটি কালার কোড এবং কেমনের জন্য আরেকটি কালার কোড ব্যবহার করেছি। আরবিতে এটিকে বলবো আমরা কাইফা সিহা, আরবরা সাধারণত দেখবেন প্রশ্ন করার সময় অনেকগুলো প্রশ্ন করে থাকে। কাইফা হালুক, কাইফাল উমুর, কাইফা তাজরিল আইয়াম, কাইফা সিহা, আপনি কেমন আছেন, আপনার দিনকাল কেমন যাচ্ছে, আপনার সব বিষয়াদি কেমন চলছে, আপনার শরীর স্বাস্থ্য কেমন, অনেকগুলো প্রশ্ন একবারে করে ফেলে। তো এই জন্য আমরা ছোট ছোট করে সেই বেসিক কথাবার্তা বা প্রশ্নগুলো বাংলা ভাষায়ও আমরা বলি, এই কেমন আছো, তোমার দিনকাল কেমন যাচ্ছে, সুস্থ আছো তো, অনেকবার বলে থাকি। তো এগুলোকেই একটু বেসিক কথাবার্তার আদলে আমরা ছোট ছোট করে শিখে নিচ্ছি। শরীর স্বাস্থ্য কেমন, এটিকে আরবিতে কি বলবো? আমরা বলবো কাইফা সেহা, আপনার স্বাস্থ্য কেমন আছে। সেহাতুন শব্দের অর্থ হচ্ছে স্বাস্থ্য, এই সেহাতুন শব্দের অর্থ মূলত স্বাস্থ্য। তো শরীর স্বাস্থ্য দুটোকেই আমরা মিন করাতে পারি। শরীর স্বাস্থ্য মানে সেহা, আর কাইফা শব্দের অর্থ হচ্ছে কেমন, এটি তো আমরা প্রত্যেকবার দেখে আসছি, কাইফা অর্থ কেমন। তাহলে কাইফা সেহা, শরীর স্বাস্থ্য কেমন আছে বা আপনার স্বাস্থ্য কেমন, এখানটায় উচ্চারণ রয়েছে একই কালার কোড, কাইফা প্রত্যেকটার একই কালার কোড, সিহাতুনের একই কালার কোড, কোনোটা পিঙ্ক কোনোটা ব্লু। এটি আমাদের বোঝার সুবিধার্থে আমরা এইভাবে বানিয়েছি। কাইফা সিহাতু, শরীর স্বাস্থ্য কেমন। এবার আমরা এটার উত্তরে কি বলবো? আমরা তো সাধারণত ভালো বলি, কিন্তু এই ভালোর জন্য স্বাস্থ্য সুস্থ আছে কিনা বা শরীর ভালো কিনা এটির উত্তরে আমরা আসলে কি বলে থাকি? ভালো যদি বাংলায় বলি যে হ্যাঁ ভালো আছে, আমার শরীর ভালো, স্বাস্থ্য ভালো আছে, আমি সুস্থ আছি, এটিকে আরবিতে কি বলবো? বিখয়রিন ওয়া আফিয়াতিন। এটিও একটি ফ্রেজমূলক বা ফ্রেজ শব্দের মতোই, ফ্রেজের মতোই। বিখয়রিন ওয়া আফিয়াতিন, বিখয়রিন ওয়া আফিয়াতিন অর্থ হ্যাঁ আমি ভালো আছি, সুস্থ আছি। বিখয়রিন ওয়া আফিয়াতিন। সাধারণত কাইফা সিহা, আপনার স্বাস্থ্য কেমন, শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আমরা এটি বলে থাকি। বিখয়রিন ওয়া আফিয়াতিন, আমি ভালো আছি, আমার স্বাস্থ্য ভালো আছে বা আমি সুস্থ আছি। তারপর আমরা চলে যাব আরেকটি বেসিক কথাবার্তা। এটি হচ্ছে কথাবার্তা শেষ হওয়ার পর দেখা যাচ্ছে একটা সময় আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, আপনাকে উত্তম জাযা দান করুন, ভালো থাকবেন। এই যে এই কথাগুলো বলি আরবিতে আসলে আপনাকে উত্তম প্রতিদান দান করুন, এটি আরবি কিন্তু আমরা অনেকেই জানি, আমরা শিক্ষার্থীরা জানি, প্রবাসীরা জানি, যারা আমরা হজ উমরায় গিয়ে থাকি আমরা তারাও জানি, আবার যারা প্রফেশনে রয়েছি কাজ করি টুকটাক আরবি শেখার চেষ্টা করি, আমরা অনেকেই কিন্তু আরবিটা জানি। এটি দেখা যাচ্ছে এটিও কাইফা হালুকার মতো একটি কমন বাক্য হয়ে গেছে আমাদের কাছে। আপনাকে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, এটির জন্য আমরা বলে থাকি জাযাকাল্লাহু খায়রান। আমরা দেখবেন অনেকেই কিন্তু লিখি সোশ্যাল মিডিয়াতে চ্যাট করার সময়, কথা বলার সময় আমরা বলি জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমরা আরবি ভাষা কিন্তু এখনো অত ভালোভাবে শিখিনি, কিন্তু এটি আমরা অনেকেই জানি। তার মানে এটিও মোস্ট প্র্যাকটিসিং একটি বাক্য আমাদের মাঝে, আমরা এটি অনুশীলন করি, আমরা শুনে থাকি, বলে থাকি, লিখে থাকি, সেজন্য এটিও কমন হয়ে গেছে অনেকটা আমাদের কাছে। তাহলে বাংলায় যদি বলি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, এটির আরবিটা আমরা কি লিখেছি? জাযাকাল্লাহু খায়রান। এখানে দেখেন এই যে আল্লাহর জন্য আমরা একটি কালার কোড ব্যবহার করেছি, খয়রান এটির জন্য আরেকটি কালার কোড ব্যবহার করেছি, আর পুরো আপনাকে প্রতিদান দান করুন এটির জন্য একটি কালার কোড ব্যবহার করেছি। কালার কোডটি কি? জাযাকা, জাযা মানে আপনার, জাযাক মানে হচ্ছে প্রতিদান দান করুন, কা মানে আপনাকে, আল্লাহু আল্লাহ, খয়রান মানে উত্তম, জাযাকাল্লাহু খয়রান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। তাহলে এখানটায় আমরা দেখে নিলাম আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, এটির আরবি জাযাকাল্লাহু খয়রান। তারপর আমরা চলে যাই আরেকটি বেসিক কথাবার্তা, আমরা যদি এটির উত্তরে বলি আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দান করুন, সেটি আমরা জাযাকাল্লাহু খয়রান, আল্লাহ ইউজজিক এভাবেও বলি। আবার এটিকে আমরা সহজ ভাষায় বলার জন্য ওয়া ইয়াক বলতে পারি। যেমন বাংলাতে আমরা বলি আপনাকেও, এই আপনাকেও মানে হচ্ছে আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। এটি আমরা ব্র্যাকেটে লিখেছি কারণ এটির আরবি এখানে আমরা আনবো না, শুধু আপনাকেও এই শব্দটির আরবি আমরা এনেছি। এই শব্দটির আরবি হচ্ছে ওয়া ইয়াক, এটির উচ্চারণ আমরা এখানে দিয়ে দিয়েছি ওয়া ইয়াকা। তাহলে জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, এটির জন্য আমরা কি বলতে পারি? তাকেও আমি উত্তরে বলতে পারি যে ওয়া ইয়াক, আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। তারপর আমরা চলে যাব, কিছু বাক্য রয়েছে যেগুলো আমরা কথা বলার সময় অনেক সময় ব্যবহার করে থাকি। দেখা যাচ্ছে কুশলাদি বিনিময়ের মাঝখানে টুকটাক যে যতটুকু আমরা কথা বলি, কথা বলার মাঝখানে আমাদের হয়তো এই কথাগুলো আমাদের অনেক সময় এসে থাকে, নো প্রবলেম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটি আসলে আমরা কিভাবে বলবো আরবিতে? এই যে কোনো অসুবিধা নেই, এটিকে আমরা আরবিতে বলে থাকি লা বাসা, লা বাসা। এই জন্য আমরা নাইয়ের জন্য একটি কালার কোড ব্যবহার করেছি এবং অসুবিধা বা কোনো অসুবিধার জন্য আমরা আরেকটি কালার কোড ব্যবহার করেছি। এই যে লাটি একই কালার কোড, বা আসা এই কালার কোড। লা বাসা অর্থ কোনো অসুবিধা নেই, নো প্রবলেম, নো ওরিজ। আমরা অনেক সময় বলি no worries, no problem, no issues, এটি বলি। এটিকে আমরা যে লেখার সময় চ্যাটে বা কথা বলার সময় অনেক সময় বলে থাকি, আরবিতে আমরা কি বলবো? আরবিতে বলবো লা বাসা। এটি লা বাসা বিহিও বলে বা লা বাসা বলতে পারি আমরা ছোট করে বলার জন্য। তার পরবর্তীতে আরেকটি আমরা বাক্য আমাদের কথা বলার সময় আমরা ব্যবহার করে থাকি, যেমন আমি যখন জিজ্ঞেস করি কাউকে আপনি এটি জানেন কিনা, হয়তো আমি নাও জানতে পারি, তখন আমি কি বলবো? I don't know. অনেক সময় আমাদেরকে কিছু জিজ্ঞেস করা হলে আমরা বলি কি I don't know, আমি জানি না। এই আমি জানি না আরবিটা, এটি আমাদের আসলে শিখে রাখা দরকার। অনেক সময় দেখা যাবে যে আমরা যখন আরবিতে কথা বলছি তখন কোনো একটা কিছু জিজ্ঞেস করা হয়েছে, অধিকাংশ ক্ষেত্রেই আমি হয়তো না জানতে পারি। তাহলে এই যে I don't know, আমি জানি না, এটি আরবিতে আমরা কি বলবো? দেখা যায় অনেক সময় আমাদের শিক্ষকদের সাথে কথা বলার জন্য প্রয়োজন হতে পারে, বা আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছেন বিভিন্ন আরব দেশগুলোতে, কফিলের সাথে, মুদিরের সাথে কথা বলার সময় প্রয়োজন হতে পারে। তখন আপনি কি বলবেন? আমি জানি না, লা আদরি, আমি জানি না। এই যে I don't know বা আমি জানি না, এটির আরবি হচ্ছে লা আদরি। এই লা অর্থ হচ্ছে না, এটি আমরা সব সময়ের জন্য শিখে রাখবো। লা শব্দটি না অর্থে ব্যবহৃত হয় সব জায়গাতেই। যখনই লা দেখব আমরা না না বলার জন্য লা ব্যবহার করব। আর আদ্রা থেকে হচ্ছে আদ্রি, মানে আমি জানি। আদ্রি শব্দের অর্থ আমি জানি, আর লা অর্থ না। তাহলে লা আদ্রি অর্থ আমি জানি না।
এরপর আমরা চলে যাব আরেকটি বাক্য, যেটি আসলে আমাদের অনেক সময় দেখা যায় কথা বলার সময় কোনো একটি প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলছি যে আচ্ছা এই বিষয়টি আসলে তুমি জানো কিনা, বিষয়টি এমন হয়েছে, বা আমরা বলতে পারি যে এই বিষয়টি, এই ঘটনাটি এমন ছিল, বা ঘটনাটি আসলে সত্য কিনা, ঘটনাটি শুনে মনে হচ্ছে এটি সত্য হতে পারে, বা মনে হচ্ছে সত্যিই হবে। এরকম অবস্থায় দেখা যায় আমরা অনেক সময় বলে থাকি যে আপনি কেন সন্দেহ করছেন, এটি সন্দেহাতীতভাবে সত্য। এই যে সন্দেহাতীতভাবে সত্য, এইটিকে আমরা আরবিতে কি বলবো? বাংলা বাক্যটি হচ্ছে সন্দেহাতীতভাবে এটি সত্য। তিনটি কালার কোড আমরা এখানে ব্যবহার করেছি প্রত্যেক শব্দকে আলাদা আলাদা আপনাদেরকে বোঝানোর জন্য। সন্দেহাতীতভাবে পিঙ্ক কালার, এটির জন্য আমরা এই যে পিঙ্ক কালারটি ব্যবহার করেছি আরবিতে বিদুনি শাক্কিন। শাক্কুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ করা। আমরা বাংলা বলি তুমি কি শখ করছো, মানে সন্দেহ করছো। শাক্কুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ পোষণ করা। আর বিদুনি মানে উইদাউট, আরবিতে বিদুন শব্দের অর্থ হচ্ছে ব্যতীত বা উইদাউট। তাহলে বিদুনি শাক্কিন মানে সন্দেহ ছাড়া, সন্দেহাতীত ভাবে। তাহলে আর সিদকুন শব্দটি আমরা, এটি অর্থ হচ্ছে সত্য। এই সিদকুনের জন্য আমরা একটি কালার কোড ব্যবহার করেছি গ্রিন কালার। এটির উচ্চারণ আমরা লিখে দিয়েছি এখানে গ্রিন কালার দিয়েই। সিদকুন অর্থ হচ্ছে সত্য। আর হাজা অর্থতে এটি আমাদের জন্য সবচেয়ে কমন শব্দ, এটি বারবার আসবে, আমরা দেখে নিব। হাজাটির জন্য আমরা ব্লু কালার কোড ব্যবহার করেছি। এই হাজার উচ্চারণ এখানটায় রয়েছে হাজা, তিনটি ব্লু কালার আমরা লিখেছি। হাজা সিদকুন বিদুনি শাক্কিন, হাজা অর্থ এটি, সিদকুন অর্থ সত্য, বিদুনি শাক্কিন সন্দেহাতীত ভাবে, কোন রকম সন্দেহ ছাড়াই এটি সত্য। হাজা সিদকুন বিদুনি শাক্কিন, সন্দেহাতীত ভাবে এটি সত্য। এবার আমরা চলে যাই আরেকটি বাক্য। আমরা অনেক সময় এই বাক্যটি ব্যবহার করে থাকি। যখন একজন বলল যে সন্দেহাতীতভাবে এটি সত্য, তখন আমাকে কি বলতে হবে? আমি বলবো যে আমি either I agree with you or I don't agree, I disagree with you. তাহলে এই যে আমি একমত কি একমত না, একমতও হতে পারি, একমত নাও হতে পারি, সেটি আমি কিভাবে বলবো? যদি আমি একমত হই তাহলে আমি বলবো, যেমন বাংলা দিয়েছি আমি আপনার সাথে একমত, আমরা কালার কোড ব্যবহার করেছি আলাদা, আমি একমত, এটির কালার হচ্ছে পিঙ্ক কালার, এটির আরবি হচ্ছে ওয়াফিকু। এই ওয়াফিকু শব্দটির অর্থ হচ্ছে I agree. ওয়াফিকু শব্দটির অর্থ I agree, আমি একমত পোষণ করি বা আপনার সাথে আমি একমত। I agree অর্থ আমি একমত, আর মা কা আপনার সাথে, এই মা অর্থ সাথে আর কা অর্থ হচ্ছে আপনার, তাহলে মা কা শব্দের অর্থ হচ্ছে আপনার সাথে। আমরা এখানে আলাদা কালার কোড ব্যবহার করেছি। ওয়াফিকু মাক, I agree with you, আমি আপনার সাথে একমত। একজন বলল হাদা সিদকুন বিদুনি শাক্কিন, অন্যজন বলল ওয়াফিকু মাক, আমি আপনার সাথে একমত।
এবার আমরা চলে যাই তার পরবর্তীতে আরেকটি বাক্য, আমরা অনেক সময় এটিও ব্যবহার করে থাকি যে দেখা যাচ্ছে এক জায়গায় বসে অনেকক্ষণ গল্প করেছি, কথা বলেছি, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আরেকটি স্কেজুয়াল রয়েছে, অন্য কোথাও যেতে হবে, তখন আমরা কি বলবো? I am to leave, আমাকে যেতে হবে বা আমার এই জায়গা ছেড়ে দিতে হবে বা এই স্থান আমাকে ত্যাগ করতে হবে। আমরা সাধারণত স্থান ত্যাগ করতে হবে বলি না, আমরা বাংলায় বলে থাকি আমাকে যেতে হবে, আমাকে উঠতে হবে, তোরা বস, তোরা গল্প কর, বা আপনারা বসুন, কথা বলুন, আলোচনা কন্টিনিউ করুন, আমার আরেকটি অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অন্য জায়গায় যেতে হবে, আমাকে এখন উঠতে হচ্ছে। এই যে আমাকে যেতে হবে, আমাকে উঠতে হবে, আমাকে উঠতে হচ্ছে, এই বাক্যগুলো আমরা বাংলায় যেমন ব্যবহার করি, আরবিতে এটি আসলে কীভাবে বলে থাকি আমরা? আরবিতে এই যে বাংলা আমাকে যেতে হবে, মূলত এটি আমরা এনেছি এই জন্য আরবির সাথে একটু আক্ষরিক অনুবাদ মেলানোর জন্য। এটির অনুবাদ এখানে আমরা মূলত বাংলা ভাষায় ব্যবহার করি না, মানে আমাকে স্থান ত্যাগ করতে হবে এই কথাটি আমরা সাধারণত বলি না, আমরা বলি কি আমাকে এখন যেতে হবে, আমাকে উঠতে হবে। এটির আরবিতে আমরা কি বলি? আরবিতে বলি আলাইয়া মুগাদারাতুল মাকান, আলাইয়া মুগাদারাতুল মাকান। মুগাদারা অর্থ হচ্ছে ত্যাগ করা, মাকান অর্থ স্থান বা প্লেস, মানে আমাকে এই প্লেস বা এই স্থান ত্যাগ করতে হবে। তাহলে আলাইয়া মানে আমাকে এমন কিছু, আলাইয়া মানে I will have to do, আমাকে করতে হবে, এরকম কিছুর জন্য আলাইয়া শব্দটি ব্যবহার করা হয়। মুগাদারাতুল মাকান মানে স্থান ত্যাগ, আমাকে স্থান ত্যাগ করতে হবে। তো আমরা যেহেতু বাংলা ভাষায় স্থান ত্যাগটি বলি না, সেজন্য আমরা এখানে যেতে হবে বলছি, আমাকে যেতে হবে। এটির আরবি তাহলে আমরা কি শিখলাম? আলাইয়া মুগাদারাতুল মাকান, আলাইয়া মুগাদারাতুল মাকান, আমাকে যেতে হবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আরেকটি বাক্য, যেটি আমরা অনেক সময় দেখা যায় যে তুমি চলে যাচ্ছ, আমাদের তো এখনো কথা শেষ হয়নি, আরেকটু আলোচনা বাকি ছিল, আমরা আরেকটু আলোচনা করতে পারতাম বা আরেকটু আলোচনা করা দরকার ছিল, কিন্তু আমাকে যেহেতু যেতেই হচ্ছে, তখন আমি কি বলতে পারি যে না, আমি তো আসলে চলে যেতে হবে বা আমাকে উঠতে হবে, অন্য একটি কাজ আছে। তাহলে আমরা কি বলি? না তাকাল্লামু ফিমা বাদ, মানে আমরা অনেক সময় বলে থাকি আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, পরে কথা বলবো, আমরা ওভার ফোন কথা বলে নিব, পরে কথা বলবো, অন্য কোনো একদিন আবার আমরা কথা বলবো, এভাবে আমরা বলে নিতে পারি। সেটিকে আরবিতে আমরা কি বলবো? এই যে বাংলায় আমরা বলি পরে কথা বলবো, পরে কথা হবে, না তাকাল্লামু, কালাম শব্দের অর্থ হচ্ছে কথা বলা, সেখান থেকে আতাকাল্লামু না তাকাল্লামু, আতাকাল্লামু অর্থ আমি কথা বলবো, না তাকাল্লামু মানে আমরা কথা বলবো। তাহলে না তাকাল্লামু ফিমা বাদ, এই ফিমা বাদটি আমরা পরে অর্থের জন্য এনেছি, আর নাতাকাল্লামু শব্দটি আমরা কথা হবে বা কথা বলবো অর্থের জন্য এনেছি। তাহলে আমরা কালার কোডও সেইভাবে ব্যবহার করেছি, নাতাকাল্লামু কথা হবে বা কথা বলবো, ফিমা বাদু পরে। এটি আমরা সবার সুবিধার্থে সেইভাবে এনেছি, নাতাকাল্লামু ফিমা বাদ, আমরা পরে কথা বলবো বা আমাদের পরে কথা হবে, নাতাকাল্লামু ফিমা বাদ, পরে কথা হবে। আচ্ছা, তারপর আমরা চলে যাব, এই আলোচনাগুলো আমরা যতটুকু আমাদের বেসিক কথাবার্তা রয়েছে যতটুকু আমরা শেষ করি ততটুকু আমরা রাখলাম। এবার খুব সংক্ষিপ্ত পরিসরে কিছু প্রশ্ন করার জন্য শব্দ। আসলে আমি যখন কাউকে কিছু জিজ্ঞেস করব শব্দটি কি হবে, কি দিয়ে শুরু করব, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য শুরু করার জন্য তো কিছু ওয়ার্ড থাকে। ইংরেজি ভাষায় যেমন সেটি WH words নামে আমরা চিনি, যেমন which, what, how, when, where, এই জিনিসগুলো দিয়ে, শব্দগুলো দিয়ে প্রশ্ন করে থাকি। বাংলায় কেন, কখন, কত, কিভাবে, কেমন, এই প্রশ্নগুলো দিয়ে, এই শব্দগুলো দিয়ে আমরা প্রশ্ন করে থাকি। আরবিতে আসলে এই প্রশ্নগুলো করার জন্য এই শব্দগুলো কি ব্যবহার করতে হয়, যেমন আমরা শিখে নেব এই শব্দগুলো, এগুলো আমাদের পরবর্তীতে বিভিন্ন সময়ে প্রশ্ন করার জন্য কাজে লাগবে। তাই আমরা আজকের লেকচারে সব শুধুমাত্র প্রশ্ন শুরু করার শব্দগুলো শিখে রাখবো। যেমন কত, আমি যদি কোনো কিছুর দাম জিজ্ঞেস করতে চাই, যেমন আরবরা এই বাজারে গেলে শপিং করতে গেলে এটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে, কাম হাদা। দেখবেন যে আপনি যে আরব দেশে 2-4 দিনের জন্য গেছে, বেশি দিন থাকেনি, সেও দেশে এসে বলে কাম হাজা। কাম হাজা অর্থ হচ্ছে how much this is, এটির দাম কত। এই যে কাম হাজা, এটি সবচেয়ে কমন এবং প্র্যাকটিসিং ওয়ার্ড, প্র্যাকটিসিং ফ্রেজ। আমরা আমাদের প্রবাসী ভাইরা সবাই জানে, এমনকি যারা প্রবাসে থাকে নাই, হজ করতে গিয়েছে, উমরা করতে গিয়েছে, তাদেরও আমরা এই শব্দগুলো ব্যবহার করতে দেখি। কাম অর্থ কত, কোথায়, এটির আরবি কি? এটির আরবি হচ্ছে আইনা বা কোথায়। তারপর হচ্ছে কি, এই যে কি দিয়ে আমরা অনেক সময় প্রশ্ন করি, মাজা, এটির আরবিতে আমরা বলি মাজা। কি মাজাটির আরো অন্য অর্থ ব্যবহৃত হয়, তবে আমরা সাধারণত কমনলি কি বোঝানোর জন্য, কির জন্য আরো কতগুলো আরবি রয়েছে, হাল রয়েছে, তারপরে হচ্ছে আরো অন্য আরবি আমরা ব্যবহার করে থাকি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা মাজা শব্দটি ব্যবহার করি। কেন, এই কেনর জন্য আমরা ব্যবহার করে থাকি লিমাজা। লিমাজা অর্থ কেন, আপনি কেন এটি করেছেন। লিমাজা ফাআলতা হাযা, আপনি এটি কেন করেছেন। লিমাজা ফাআলতা হাযা, তাহলে লিমাজা অর্থ কেন। তারপর কখন, আপনি এটি কখন করেছেন। মাতা ফাআলতা হাযা, আপনি এটি কখন করেছেন। এই যে কখন, কখনের আরবি হচ্ছে মাতা। এই মাতা অর্থ কখন, আপনি কখন করেছেন। মাতা ফাআলতা হাযা, আপনি এটি কখন করেছেন। কাম কত, আইনা কোথায়, মাজা কি, লিমাজা কেন, মাতা কখন। এটি আমরা অন্তত এই পাঁচটি প্রশ্ন করার জন্য প্রয়োজনীয় শব্দ শিখে নিলাম। আজকের ক্লাসে আমরা এখন পর্যন্ত অভিবাদন জানানোর শব্দগুলো শিখেছি, কুশলাদি বিনিময়ের শব্দ শিখেছি, কথাবার্তা বলার সময় আমাদের কিছু বেসিক কথাবার্তা থাকে, বেসিক কথাবার্তাগুলো আমরা শিখেছি, কিছু বাক্য আমাদের প্রয়োজন হয় অনেক সময়, বাক্যগুলো শিখেছি, এবং সবশেষে আমরা প্রশ্ন করার জন্য যে প্রয়োজনীয় কিছু শব্দ রয়েছে, পাঁচটি প্রয়োজনীয় শব্দ শিখে নিলাম। আজকের ক্লাস এখানেই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।